কাজ করতে পারে নাই, এটি বিএনপি করেছে, খায়রুল খোকন করেছে। পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন এটা ছাত্ররা, আমার কোমলমতি ছাত্ররা এটা করতে পারে না, এটা বিএনপির কাজ। পুলিশের আইজিও বলেছেন, জেলখানার আইজিও বলেছেন, ডিসিএসপিও বলেছিলেন, আবার তৎকালীন ছাত্র বৈষম্যের আন্দোলনও বলেছিলেন আমরা ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলন করি, জেলখানা ভাঙার মতো কাজ আমরা করতে পারি না, এটা বিএনপির কাজ। ব্যর্থতার দায়িত্ব নেবেন না, মামলার দায়িত্ব নেবেন না, সফলতার দায়িত্ব নেবেন। তাহলে কিন্তু এই মামলা পাঁচটি মামলা হয়েছে, এই মামলায় প্রধান আসামি নরসিংদী জেলা বিএনপির সভাপতি জনাব খায়রুল কবির খোকন। আপনাদের নাম কি ছিল মামলার? দুই নম্বর আসামি সিদ্দিকুর রহমান নাহিদ, তিন নম্বর আসামি মেহেদী হাসান রিফাত, চার নম্বর আসামি মহসিন হোসেন বিদ্যুৎ। আপনারা কোথায় ছিলেন? বড় বড় কথা বলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যুগপৎভাবে আন্দোলন করেছি। আজকে এনসিপির মিটিংয়ে আওয়ামী লীগের শহরের ওয়ার্ডের সাধারণ সম্পাদক কিভাবে থাকে? আপনার মুখে মুখে বারবার কথা বলেন বলেন আজকে আপনারা শহীদদের সাথে বেইমানি করে গেছেন, নরসিংদী এসে আপনারা মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। আপনাদেরকে ওই শহীদ আবু সাইদ তাহমিদের আত্মা আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা বিশ্বাসঘাতকতা করেছেন শহীদের রক্তের সাথে, শহীদের আত্মার সাথে। ছাত্রলীগের শহরের যুব সাধারণ সম্পাদক সোহান, আপনাদের আপনাদের মঞ্চে আপনাদের লজ্জা থাকা উচিত। নরসিংদীতে এসে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য পরিকল্পনা নিয়েছেন। আপনারা মুনাফেক, আপনারা বেঈমান, আপনারা শহীদের আত্মার সাথে বেঈমানি করেছেন। বেঈমানি করে কিন্তু কেউ রাজনীতি সফলতা অর্জন করতে পারে না। আরেকটি কথা বলতে চাই, আমরা যুবক আন্দোলন করেছি, জামাত শিবির কিন্তু আমাদের সাথে ছিল, মামলা খেয়েছেন, জেল কেটেছেন, একসাথে মামলা খেয়েছি, হ্যান্ডকাপও লাগিয়েছি, জেলে ছিলাম। এখন কিন্তু তাদের ব্যবহার, আচার আচরণ অন্যরকম মনে হচ্ছে। তারা ভাবছেন এই ফ্যাসিস্ট সরকারের প্রধান ভোটচোর, দুর্নীতিবাজ, লুটেরাকারী হেলিকপ্টার যুগে পালিয়ে গেছে, আওয়ামী লীগ তো নাই এখন, তাহলে কে আছে? মানুষ কিন্তু বোঝা যায়, মর্নিং সোল the day. BNP K contest করার মতো দল বাংলাদেশে নাই, সেটা ভালো করেই জানে, সেটা বুঝেই বলতেছে এখন তো বিএনপি কে ধরা দরকার। এত স্বল্প সময়ের ভিতরে আপনারা চোখ পাড়ি দিয়ে দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সম্মান আছে। আওয়ামী লীগ স্লোগান দিত জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়ে, এটা কিন্তু আমাদের স্লোগান নয়।
আপনারা এখন স্লোগান দিচ্ছেন নৌকা আর ধানের শীষ দুই সাপের এক বিষ। আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের জামাতের আমির গোলাম আজম, নায়েব আমির মতিউর রহমান নিজামী, জেনারেল সেক্রেটারি আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, ওনাদের বয়স কিন্তু আশির উপরে। ট্রায়াল কোর্টের মাধ্যমে রাজাকার সাজিয়ে রাতের অন্ধকারে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করে গালের রগ কেটে, পায়ের রগ কেটে কফিনে ঢুকিয়ে অন্ধকারে পুলিশ র্যাবের প্রহরায় কোন রকম জানালা দেওয়ার সুযোগ পান না। কিন্তু এত সহজে ভুলে গেছেন আওয়ামী লীগকে, এত সহজেই চোখ পাঠিয়ে দিলেন। আমরা কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সহাবস্থান নিয়ে চলতে চাই। নরসিংদীতে জামাত শিবিরের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোথায় ছিল আপনাদের বড় বড় কথা? আমরা তো আপনার বিরুদ্ধে টু শব্দ করি নাই। আমরা এখনো বলতে চাই, আমরা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা এগুলো বলতে চাই না, এটা আওয়ামী লীগের স্লোগান। আমরা এখনো চাই আপনাদের সাথে সুসম্পর্ক রেখে গণতান্ত্রিক প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আপনাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে থামান, মুখে লাগাম দেন। আরেকটি কথা বলেছেন, এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতা সংগ্রামে ঘোষণা করে, যুদ্ধ করে, নয় নম্বর সেক্টরে যুদ্ধ করে, স্বাধীন করে, বীরত্ব খেলাপ পেয়ে আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র দিয়ে গেছেন, একটি পতাকা দিয়ে গেছেন, একটি নির্দিষ্ট ভূখণ্ড দিয়ে গেছেন, আমাদের পরিচয় দিয়ে গেছেন। যতদিন বাংলাদেশ থাকবে, বিশ্ব থাকবে, ততদিন জিয়াউর রহমানের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনাদের ভূমিকা কিন্তু স্বাধীন সংগ্রামের সময় অনেক বিতর্কিত ছিল, সেটা আমরা বলতে চাই না। স্বাধীনতার ঘোষণার ছেলে, ঘোষকের ছেলে শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ছিল জিয়াউর রহমানের, শহীদ জিয়াউর রহমানের ছেলে সাবেক সফল প্রধানমন্ত্রী দেশ যুগে খালেদা জিয়ার সন্তানের সম্পর্কে আজে বাজে কথা বলেন। আমরা দায়িত্বহীন পর্যায়ে বলতে চাই, আপনারা আমাদের কলিজার টুকরা, আমাদের আদর্শের সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশার প্রতীক, ওনাকে অশ্লীল ভাষায় কথা বলবেন? আপনি কি মনে করেন আপনাদেরকে আমি আমরা দুধ কেনা খাওয়াবো? তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। সে যাই হোক, এই বিষয়ে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না। কত বড় সাহস, স্লোগান দেন, টাকা তুলে পল্টনে, টাকা দেয় লন্ডনে। আপনাদের সম্পর্কে আমরা জানি। সুতরাং রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের সকল প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া আমার সন্তান, আমাদের গর্বের দল তারেক রহমানের সম্পর্কে উচ্চবাচ্য করে উচ্চবাচ্য করে কোনো প্রকার ছাড় পাবেন না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কিন্তু এই বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম।